এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আমি আজকে লনঅপে এমনিতেই একটা ম্যাচ খেলার জন্য মেসেজ দিই, কিন্তু গাইস আমি ম্যাচে আসি একদম অবাক হয়ে গেছি, কারণ গাইস আমার সাথে পড়ছে আজকে একটা সিজন 8 ও হিরোইকের পোশাক পরা, সিজন 2-র হিরোইকের পোশাক পরা একটা প্লেয়ার। গাইজ আমি পুরাই অবাক হয়ে গেছি। দেখুন গাইজ, এখানে আমি মেডিকেট করতেছিলাম, কিন্তু এনিমিটা বুঝতে না পেরে আমাকে মেরে দিয়েছে, অস্থির ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছে। তা আমি জানি গাইজ এই এনিমিটার সাথে আমি পারবো না, তবুও চেষ্টা করি। আমার তো গাইজ ওয়ান ট্যাপ লাগেই না, দেখা যাক তবুও আমরা এনিমিটাকে একটা ওয়ান ট্যাপ দিতে পারি কি না। আমার মনে হয় না আমরা ম্যাচটা বুয়ে নিতে পারবো। তো আমরা কি ম্যাচটা বুয়ে নিতে পারবো? এনিমিটাকে আমি খোঁজাখুঁজি করতেছি, কিন্তু গাইজ দেখো এনিমিটা খারাপ হয়ে আছে ভাই, এনিমিটার নেট নাই নাকি রে, বুঝলাম না গাইজ এখানে এইভাবে। ও ভাই নেট আছে ভাই, প্রাঙ্ক করতেছিল। দেখা যাক আমরা, ও ভাই সাব আবারও অস্থির একটা ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছে। এবার আমাদের রিভেঞ্জ নিতে হবে, দেখা যাক আমরা কি রিভেঞ্জ নিতে পারি কি না। তো গাইজ আমি এনিমিটাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিয়েছি। এনিমিটা যদি আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট ধরে অবশ্যই এনিমিদের সাথে কাস্টম খেলবো আমরা। কাস্টম খেলে আপনাদের সেই গেম প্লেটা দেখাবো। তো গাইজ আজকের এই গেম প্লেটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এই রাউন্ডে কি আমরা এনিমিটাকে মারতে পারবো কি না দেখা যাক। আমরা M10 এর জাতাটা দেব না গাইজ, যেহেতু এনিমিটা ফ্রি স্টাইল খেলতেছে আমরাও ফ্রি স্টাইল খেলার চেষ্টা করব। আরে ভাই আমাদের ওয়ান ট্যাপ তো লাগেই না গাইজ, যেহেতু আমরা 3 জিবি হ্যাকার সেহেতু আমাদের ওয়ান ট্যাপ লাগবেই না। 3 জিবি ফোনে জীবনে ওয়ান ট্যাপ লাগে। দেখা যাক, আমি মনে হয় জাতা দিয়ে শেষ করবো। হ্যাঁ গাইজ জাতা দিয়ে শেষ করে দিয়েছি, তবু ওয়ান শট খেলেছি। প্যারানাই সিল। নেক্সট রাউন্ডে দেখা যাক আমরা এই রাউন্ডটাও নিতে পারি কি না। 6 বিসি দিয়ে একদম এনিমির বিসি কান্দে তুলে দেবো। দেখা যাক আমরা এনিমির বিসি কান্দে তুলে দিতে পারি কি না। আর আমার তো হেডশটে লাগে না, মা মা মুর বেটা এনিমির হেডশটে লাগে না গাইজ। এ ভাই তুই কই রে ভাই? হ্যাঁ গাইজ সামনে চলে এসেছে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, কিন্তু গাইজ আমার হেডশটে লাগে না এই চ্যাটের ফোন দিয়ে। আরে ভাই সাব এনিমি তো আমারই বিসি একদম কান্দে তুলে দিয়েছে। এনিমিটা অনেক ওল্ড প্লেয়ার, আমার ম্যাচে ওল্ড প্লেয়ার পড়েছে, এটা দেখে অনেক ভালো লাগলো। দেখা যাক আমরা এই রাউন্ডে কি এনিমির বিসি কান্দে তুলে দিতে পারবো। আমি নিয়ে নিলাম এসি টি, যদিও যেহেতু আমি ওয়ান ট্যাপ মারতে পারি না, তবুও ওয়ান ট্যাপের গান নিয়ে নিয়েছি। জাতা জুতা দিয়ে মারা লাগবে। আমরা জাতা বাবা দেখি এনিমির বিসি কান্দে তুলে দিতে পারি কিনা। জাতা দিয়ে দিয়ে একটা শট করে বাড়ি করব।
নাহলে এনিমিটা ভাববে জাতা খেলতেছে। এই দিকে এনিমিটা আছে, আমি শট লাগার চেষ্টা করলাম, এখন তো দেখতেছি জাতাও লাগে না। ভাই রে ভাই, 50-এর একটা ড্যামেজ দিয়েছি। ও ভাই সাব, আবারও একটা সুন্দর ড্যামেজ দিয়েছি, এনিমিটা ফুল ড্যামেজ খেয়েছে। এখান থেকে গ্রেনেডটা, ও ভাই স্যাটের গ্রেনেড আবার আমার গায়ে এসে পড়লো। ভাই রে ভাই, এনিমিটা মরতেছে না কেন গাইস? এটা কি শুকুরের গোস্ত খেয়ে বড় হয়েছে নাকি? এখানে একটা ওয়ান ট্যাপ দেওয়ার সুন্দর জায়গা ছিল, কিন্তু ভাই রে ভাই, আমি তো জাতা দিয়েই মনে হয় মেরে দেবো। ও ভাই সাহেব, এনিমিটা সুন্দর মুভমেন্ট করতেছে। এনিমিটা কি কিন্তু সুন্দর ড্যামেজ খেয়েছে, আমাকেও মোটামুটি একটা ড্যামেজ দিয়েছে। আমি একটা মেডিকেট খেয়ে দেখি এনিমিটা মারতে পারি কিনা। হালার গোলায় কিন্তু মেডিকেট করে নিয়েছে মনে হয়। এখান থেকে কি মারতে পারবো? 68-র একটা ড্যামেজ, দেখা যাক আমরা কি মারতে পারি কি না। এই মাদারচোদ ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। এ বোকাচোদা মারিস না রে ভাই, এ নাকি উল্ট প্লেয়ার গাইজ। আমি এর সামনে মেডি করতেছি, মারতেছে গাইজ। ও ভাই রে ভাই, ফাইনালি 62-র একটা জাতা দিয়ে এনিমিকে মেরে দিয়েছে। এনিমিটা ভাববে হইতেছে বোকাচোদা ওয়ান ট্যাপ মারতে পারে না। তো গাইজ এনিমি আমাদের যেহেতু ভাববে বোকাচোদা, এবার কি একটা ওয়ান ট্যাপ হবে? না রে ভাই, আমাদের দ্বারা ওয়ান ট্যাপ সম্ভব না। দেখা যাক, দেখা যাক। বালের গোলওয়াল বেকার নষ্ট করেছি। সউয়ের একটা গান দিয়েছে, এই মাদারির বাড়া একটা হেডশট দিয়েছে, অস্থির লেভেলের হেডশট। গাইজ এনিমিটা মেবি আমাদের রিমোট দেখাইতেছে। আমরা নেক্সট রাউন্ডে কি একদম এনিমির বিসি কান্দে তুলে দিতে পারবো কিনা। এদিকে আমাদের রাউন্ড হয়ে গেছে 2v4, আমার রাউন্ড 2, এনিমির রাউন্ড 4। দেখা যাক আমরা এবার 2 বিসি দিয়ে এনিমির বিসি কান্দে তুলে দিতে পারছি গাইজ। জাতা বাবার সাথে গাইজ ওয়ান ট্যাপ খেলতে আসছে গাইজ, ও হয়তো জানে না আমি জাতা বাবা। ফাইনালি আমাদের রাউন্ড হয়ে গেছে 3/4। এখান থেকে আমি একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করব, কিন্তু ভুলেও আমাদের ওয়ান ট্যাপ লাগবে না। ফাইনালি আমি 2 বিসি দিয়ে একটা শট দিয়ে দিয়েছি, এনিমিটা তার ক্যারেক্টার দিয়ে এখানে এসে গিয়েছে। আমি ওয়ান ট্যাপ মারার অনেক চেষ্টা করতেছি কিন্তু কাজ হইতেছে না, আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে। আমি আমার বিসি কান্দে তুলে নিয়ে দৌড় ধরেছি। এখানে এসে একটা মেডিকেট করব, দেখা যাক এই দিক দিয়ে এনিমিটা আসলে একটা সুন্দর শট হবে। এই মাদারির বেটা পিছন ছাড়তেছে না। এখান থেকে একটা মেডিকেট মারবো না গাইজ, এখান থেকে মেডিকেট মারবো না, যেহেতু এনিমি ওই দিক দিয়ে ঘুরে আসতেছে, সেহেতু আমি ওয়ান ট্যাপ খাওয়ার অনেক সম্ভাবনা বেশি। এইদিকে এসে আমি একটা মেডি করে যাইতেছি এনিমিটাকে মারার জন্য।
এইবার গাইজ আমার একদম ভেস হেলমেট ফুল আছে। এবার খাই এনিমির বিসি একদম কান্দে তুলে দেওয়া লাগবে। তার আগে এখান থেকে আমি গ্রেনেডটা ঢালি। ও ভাই, অস্থির একটা ড্যামেজ খেয়েছে, মেবি দুই বিসির দুইটা শট। এ ভাই, আমার তো ফুল ড্যামেজ। ও ভাই সাব, অস্থির একটা শট দিয়ে ফাইনালি মেরে দিয়েছে। আর আমাদের রাউন্ড হয়ে গেছে 4-4, ফাইনাল রাউন্ড। দেখা যাক এবার আমরা এনিমিটার সাথে ফাইট নিয়ে ম্যাচটা বুয়ে নিতে পারি কিনা। এখান থেকে আমি একটা MP40 আর দুই পিসে নিয়ে নিয়েছি। যেহেতু আমরা দাতা বাবা, সেহেতু আমাদের দাতা দিয়ে মারতে হবে। এখান থেকে আমি গানগুলি আমার রিলোড করে নেব, যেহেতু লন অফে বের করে দিলে রিলোড হয় না। এইদিকে আইসি, এনিমিটা এদিকে নাই। এখানে একটু বসেছিলাম, দেখা যাক এনিমিটা এদিকে আছে কি না। এই দিক দিয়ে আমি এনিমিটাকে দেখতে পেরেছি। ও ভাই সাহেব, MP40-র মোটামুটি একটা ড্যামেজ খেয়ে গিয়েছে। আর এই দিক থেকে টু শটের দুইটা শট মারার সাথে গাইজ, ও ভাই সাহেব, বুইয়া, বাই বাই।